পানিহাটির পর এবার বর্ধমান। SIR এর সমর্থনে ফের পথে নেমেছেন বিরোধী দলনেতা। সরাসরি এই ছবি আপনাদের সামনে রেখেছি। শুভেন্দু অধিকারী নেতৃত্বে বিজেপি ফের পথে নেমেছে। বড় নীলপুর থেকে শুরু হয়েছে এই মিছিল, SIR এর সমর্থনে কার্জন গেট পর্যন্ত যাবে। এর আগে আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের অনুমতিতে পানিহাটিতে সভা করেছিলেন বিরোধী দলনেতা এবং এই মিছিলও কলকাতা হাইকোর্টের অনুমোদন সাপেক্ষে হচ্ছে। সরাসরি সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। সমীরণ,
শুভজিৎ, বড়নীলপুর মোড় থেকে শুরু হয়েছে জিটি রোড ধরে ক্যামেরাম্যান অতনু কুণ্ডু তোমায় ছবিটা দেখাচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা তিনি পরিবর্তন যাত্রা শুরু করেছেন এবং জিটি রোড ধরে এই মিছিল শেষ হবে বর্ধমানের কার্জন গেটে। সেখানে একটি সভা রয়েছে, বিক্ষোভ সমাবেশ রয়েছে এবং জিটি রোড ধরে এই মুহূর্তে এগিয়ে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে যে আজকে যে পরিবর্তন যাত্রা,
ধর্ষকদের সরকার, চাকরি চোরের সরকার।
অর্থাৎ পরিবর্তন যাত্রা শুরু হয়েছে এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন এবং অগণিত বিজেপি কর্মী সমর্থকরা মিছিলে পা মেলাচ্ছেন। মিছিল শেষ হবে বর্ধমানের কার্জন গেটে এবং পানিহাটির পর বর্ধমানে পরিবর্তন যাত্রা পরিবর্তন যাত্রা এবং জিটি রোড ধরে এই পরিবর্তন যাত্রা যাবে বর্ধমানের কার্জন গেটে এবং সেখানে একটি বিক্ষোভ সমাবেশ করবেন রাজ্যের বিরোধী দলনেতা। এবং এই মুহূর্তে জিটি রোড ধরে মিছিল এগিয়ে চলছে। ক্যামেরাম্যান অতনু কুণ্ডু তোমায় ছবিটা দেখাচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা এবং তিনি মিছিলে সামিল হয়েছেন এবং জেলা নেতৃত্ব রয়েছে।
একেবারে দলীয় পতাকা হাতে শুভেন্দু অধিকারী নেতৃত্বে পথে নেমেছেন বিজেপির কর্মী এবং সমর্থকেরা। বড়নীলপুর থেকে শুরু হয়েছে, কার্জন গেট পর্যন্ত যাবে এই মিছিল। বালি দুর্নীতির তদন্তে চাঞ্চল্যকর দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে কোটি কোটি টাকার গরমিল ধরা পড়েছে বলে ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে এই বালি দুর্নীতি তদন্তে একাধিকবার পশ্চিম মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম দফায় দফায় তদন্ত চালিয়েছিল, অভিযান চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে সতেরো লক্ষ কিউবিক ফিট বালি মজুতের অনুমতি পেয়েছিল জিডি মাইনিং। বালির স্টক পরীক্ষা করে দেখা গেছে যে তাতে ষাট থেকে সত্তর শতাংশ ঘাটতি রয়েছে। নব্বই লক্ষ সিএফটি বালি বিক্রি হয়েছিল, এটা ইডি জিজ্ঞাসাবাদে জিডি মাইনিং সংস্থার প্রধান জানিয়েছেন। আবার সরকারি চালান অনুযায়ী দুই দশমিক ছয় কোটি সিএফটি বালি মজুত থাকার কথা ইডি সূত্রের খবরে বাস্তবে তা হয়নি। অর্থাৎ বিরাট বড় জালিয়াতি হয়েছে বলে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। পুরোটা করা হয়েছে সরকারি রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য। ঠিক কিভাবে এই দুর্নীতিটা দিনের পর দিন হয়েছে, ইডি সূত্রে কি দাবি করা হচ্ছে, আবির দত্ত আমাদের প্রতিনিধি বলবেন বিস্তারিত। আবির,
দেখো, যেটা ইডি সূত্রে খবর যে এখনো পর্যন্ত এই যে গ্রেপ্তার করা হয়েছে অরুণ সারাফ, সেই অরুণ সারাফের যে কোম্পানি জিডি মাইনিং কোম্পানি এবং গ্রুপ অফ কোম্পানির যারা অ্যাকাউন্টেন্ট বা ডিরেক্টররা ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অরুণ সারাফকে জিজ্ঞাসাবাদ করে তারা যেটা জানতে পারছেন যে নব্বই লক্ষ সিএফটি বালি বিক্রি করা হয়েছিল। এবং এই যদি বালি বিক্রি করা হয়ে থাকে, যদিও এই সপক্ষে কিন্তু সেইভাবে ডকুমেন্টস জমা পড়েনি বা তারা দিতে পারেনি, এমনটাই ইডি আদালতে জানিয়েছে। এই যদি নব্বই লক্ষ সিএফটি বালি বিক্রি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তার যে অনুমোদন রয়েছে, সে যতটা বালি রাখতে পারবে সেই অনুযায়ী টু পয়েন্ট সিক্স কোটি সিএফটি বালির স্টক থাকার কথা। কিন্তু আদতে সেই সাইটগুলোতে ঘুরে ইডি দেখতে পায় যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মাত্র মজুদ ছিল, তাহলে বাকি বালি কোথায়? তদন্ত আরো যত এগোয়, তদন্তকারী আধিকারিকরা যেটা জানতে পারেন যে ষাট থেকে সত্তর শতাংশ বালি সেগুলো একেবারে সরকারের যে রাজস্ব, সেই রাজস্ব ফাঁকি দিয়ে ভুয়ো চালান তৈরি করে, ই চালান তৈরি করে সেগুলো কিন্তু বিক্রি করা হয়েছে এবং সেই লাভ সম্পূর্ণভাবে নিজেরা তারা লাভবান হয়েছে। যেটা জানা যাচ্ছে, ইডি যেটা প্রাথমিক তদন্তে তারা আদালতের কাছেও জানাচ্ছে, ওয়ান পয়েন্ট সেভেন থ্রি কোটি সিএফটি বালি যেটা এইভাবেই বেআইনিভাবে বিক্রি করা হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় সাতাত্তর দশমিক আট পাঁচ কোটি, অর্থাৎ প্রায় আটাত্তর কোটি টাকার মতন। এবং এই যে টাকা, সেই টাকাতে রাজস্ব ফাঁকি দেওয়া হয়েছেই শুধু নয়, সরকারি যে পোর্টাল রয়েছে সেই সরকারি পোর্টাল ডব্লিউবিএমডিটিসিএল এর যে পোর্টাল, সেই পোর্টালেও উল্লেখ করা উচিত যে কতটা বালি তারা মজুত রেখেছে, কতটা অনুমোদন অনুমোদন অনুযায়ী মজুত রাখা হয়েছে কিনা এবং বিক্রি হয়েছে কতটা সেটাও। সেই ক্ষেত্রে কিন্তু তারা সেগুলো না করে ভুয়ো ই চালান তৈরি করে সেগুলো তারা বিভিন্ন জায়গাতে পাঠিয়েছে, মুনাফা কামিয়েছে। এবং এই যে আটাত্তর কোটি টাকার ইতিমধ্যে গরমিল পাওয়া গিয়েছে, সেই গরমিলটা পাওয়া গেল এই জন্যই, তার কারণ স্টক পরীক্ষা করতে গিয়ে দেখা যায় যে স্টক ফাইন্ডিংসে দেখা যাচ্ছে যে এই গরমিল রয়েছে। দ্বিতীয়ত, এই যে অফিসগুলোতে কখনো বাইশটি জায়গায় তল্লাশি চালানো হয়েছে, কখনো ছটি জায়গায় তল্লাশি চালানো হয়েছে, সেখানে বিভিন্ন সাইটের অফিসগুলোও রয়েছে, সেই অফিস থেকে পাওয়া বেশ কিছু চালান সেগুলো থেকেও তারা এই তথ্য সংগ্রহ করতে পেরেছেন। তদন্তকারীরা মনে করছেন অরুণ সারাফ একাই নাকি এখানে এই চক্রে আরো অনেকে রয়েছে, তাদের খোঁজ পেতে তারা চান। ইতিমধ্যে অরুণ সারাফকে হেফাজতে পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তার সঙ্গে তাকে সহযোগিতা করেছে মুনাফার লাভে কেউ, নাকি তাকে সহযোগিতা করার পেছনে অন্য কোনো সমীকরণ রয়েছে, সেই বিষয়টাও জানতে চান তদন্তকারীরা।
বেশ আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি দর্শকদের আরেকবার বলবো যে কোটি কোটি টাকার গরমিল ধরা পড়েছে ইডির তদন্তে, এমনটা ইডি সূত্রের মারফত দাবি করা হয়েছে। যে পরিমাণে বালির স্টক থাকা উচিত ছিল সরকারি অনুমোদন প্রাপ্ত বালির সঙ্গে সাযুজ্য রেখে, তার থেকে বেশ কিছু পরিমাণ বালি কম, এমনটা ইডি বারে বারে তাদের তদন্তে ধরা পড়েছে। এখন প্রশ্ন হচ্ছে সেই বাকি বালি গেল কোথায়? এখানেই সন্দেহ, ভুয়ো চালান তৈরি করে তা বিক্রি করা হয়েছে, আর পুরোটা করা হয়েছে সরকারি রাজস্বকে ফাঁকি দেওয়ার জন্য।
যদি পিএমএলএ আইনের সিক্সটি সিক্স সাবক্লজ টুতে দেখা যায়, ইভেন বিজয় মাধবলাল চৌধুরী স্পেসিফিকভাবে বলে দিয়েছে যে E D, Enforcement Directorate is not empower to investigate the predicated offence. তাহলে ওরা যদি কনফার্মেশনে আসে আর পুলিশ কেসে যদি সেই পুলিশ কেসটাতে সেটা যদি তার যে অভিযোগ আছে সেখানে যদি না থাকে যে বালি তার স্টক স্টক কম হয়েছে, এই অ্যাসেসমেন্ট যদি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা কনফার্ম করে কমপ্লেন করেন, তাহলে ওদের কাছে ওদের এই অভিযোগটা অনেকটা সাস্টেনেবল অভিযোগ ছিল। ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা কোনো কমপ্লেন করেছিলেন স্টকের শর্টফল নিয়ে। তো সুতরাং এটা শুধু বলার জন্যই বলেছে, আদালত আছে, পরবর্তীকালে এটা নিয়ে ভাব।